তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি আর আমার বেবিও ভালো আছে, দুজনেই এখন ভালো আছি, তিনজনে ভালো আছি। তো যাই হোক, আজকে দেখতে দেখতে পুরো একুশ দিন কমপ্লিট। দেখতে দেখতে অ্যাকচুয়ালি নয়, অনেকটাই টাফ সময় পার হচ্ছে। তো এখন বাজে ভোর পৌনে ছটা, আর আমি উঠেছি প্রায় পৌনে চারটের সময়। তখন থেকেই ওকে খাওয়াচ্ছিলাম, ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম। তারপরে ও আলটিমেটলি ওকে ঘুম পাড়িয়ে নর্মাল যে পাউডার দুধ হয় সেটা খাইয়ে তারপরে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা দুজনে হু হু করে কাজগুলো কমপ্লিট করব। আগেই ও বিছনাটা তুলে ও গেছে দালানে ঘর মুছবে বলে সব কিছু রেডি করতে। তার কারণ হচ্ছে একুশ দিন কমপ্লিট হচ্ছে, তো আজকে বাড়িতে ষষ্ঠী পুজো হবে, তো সেই জন্য খুব বড় করে কিছু হবে না, একদম ছোট্ট করে যেটুকুনি নিয়ম মাফিক করতে হয় সেটুকুনি হবে। তো ঠাকুরমশাইকে ও গিয়ে বলছে যে একদম মানে যেটুকু না করলে নয় সেটুকুই মানে লিখবে, বেশি ফর্দ লিখবে না আর ফর্দ বেশি বাড়াবেও না। তো যাই হোক, আজকে কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা আমি ক্যাপচার করব, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এখন কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নান করে নিতে হবে, কারণ ঠাকুরমশাই বলেছে আটটা নাগাদ আসবে। আমরা খুব তাড়াতাড়ি আসতে বলেছি। ঠাকুরমশাই বলছে অত তাড়াতাড়ি তোমার মা আসতে পারবে, মানে আমার শাশুড়ি মার কথা বলছে, যেহেতু আমার কর্তামশাই গিয়েছিলো ব্রাহ্মণ ঠাকুরের সাথে কথা বলতে, তো সেই জন্য আমার কর্তা বলছে যে আমার মা আটটায় কেন, ভোর পাঁচটায় স্নান করে চলে আসবে, আপনি আর সকাল সকালই আসবেন, সকাল সকালই সব কিছু মিটিয়ে দিয়ে আমি আবার ডিউটি বেরোবো। তো সেই জন্য ঠাকুরমশাই বললো তাহলে ঠিক আছে আমি চলে আসবো। তো আমার শাশুড়িকে মাকেও বলে দিয়েছি যে তাড়াতাড়ি চলে আসার জন্য। তার আগে আমাদের আজকে নখ কাটা হবে, আমার, আমার মেয়ের আর দিদা। দিদা যেহেতু আমাদের সাথে কন্টিনিউয়াস মানে আমাদের সেবা যত্ন করছে, তো সেই জন্য দিদাও আজকে একটুখানি নখটা ঠেকাবে, তার জন্য নাফিদকে বলা হয়েছে। তো ওই দাদাও তাড়াতাড়ি চলে আসবে বলে দিয়েছে যে, বলেছে যে আমাদের মোটামুটি মানে সব কিছু বাসি কাজকর্ম শেষ করে দিয়েই দাদাকে ফোন করতে বলেছে, ফোন করলেই আমি কিন্তু চলে আসবো। তো আমরা আগে আমি বেশি আর বকবো না, অনেকটাই বকবো না বলেও অনেকটাই বকে ফেলি। তো চলো আজকে কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
মেয়ের গায়ে আজকে প্রথম হলুদ লাগানো হবে, তার জন্য কাঁচা হলুদই ওর বাবা এনেছে। তো কাঁচা হলুদ এখন দিদা থেতো করছে শিলেতে।
একটুখানি নিয়ে তাড়াতাড়ি চলে চলো। চলো।
কি সুন্দর দেখতে লাগছে এখন গায়ে মানে সে গায়ে হলুদের কথা মনে পড়ে যাচ্ছে, মানে ওর বিয়ে হবে যখন তখনও এরকম কাঁচা হলুদ ওকে বেটে লাগানো হবে।
ওফ কি এক্সাইটেড, কি বলতে যে কি বলে ফেলছি তার কোনো ঠিক নেই। মানে ওর গায়ে যে প্রথম হলুদ লাগানো হবে সেটা বেটে লাগানো হচ্ছে, আমার যে কী আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এখন দাদা নখ কেটে দিচ্ছে আর আমি আমার বেবিকে কোলে নিয়ে আছি, আর ও পুরো খালি গায়ে, ঠান্ডা তো সকালবেলা।
শোনো মা, কি হচ্ছে সকালবেলায় খালি গায়ে?
তারটা একটু ছিঁড়ে দাও বাচ্চাটা।
সব
আধ ঘন্টা লাগে জানো, আধ ঘন্টা লাগে।
কি ঠান্ডা!
কি হবে এখন?
পাঁচটায় ঘর থেকে বেরিয়ে
ঠান্ডা না, আমাকে একটু দাও।
টোটোলা নিপিছিনি করেছে, আধ ঘন্টা।
ও নখ কাটা হচ্ছে, নখ কাটা হচ্ছে, ঠান্ডা।
কালকে তুই চারটা কেটেছি আর কাটতে পারিনি, আবার একটু ছিঁড়ে দাও।
আমিও ছোঁয়াবো নাকি?
ও করবে।
চান ফান কর,
আমি যে একটু দিচ্ছি না,
চাপা দে, চাপা দে, হাতটা চাপা দে।
জলে পড়ছি, জল। হ্যাঁ,
একটু একটু করে দাও তো, আর করতে হয় না,
এটা করবে না। আমি একটু একটু করেই টাচ করছি কি বাচ্চার মরে।
নেই আর দিতে হয়।
শোনো মা, হয়ে গেছে। দিয়ে দাদা পয়সা দিয়ে দাও, দিয়ে শাঁখ কখন বাজাবে?
এখনই বাজ বাজে চান।
তারপর এই যে ওর চানের জল রেডি করা হয়ে গেছে। এই থালাটা নতুন ওর জন্য আনা হয়েছে। আর এখানে হলুদ, ধান, দুর্প আর পয়সা আর কাজল লতা দেওয়া হয়েছে। আর এখানে তো তেলটা মাখাচ্ছে। আর
আগে জ্বালিয়ে তারপর মাখাবে?
হ্যাঁ
ও
এই কাপড় চেনাটা
হ্যাঁ
তোমার নাম আছে সকাল সকাল খুদ ভাজা জল পান আমার
ওই দেখো চোখ বেরিয়ে গেছে, চোখ খুলে গেছে। বেবি স্নান হয়ে গেছে, এরপর আমার আর দিদার পালা। দিদাকে আমাকে হলুদ মাখাবে, তারপরে স্নান করব। ও এখন জামা পরছে। সকাল সকাল স্নান হয়ে গেল, আটটা বাজে এখন।
একে দুটো পান একটা আর এটা এ দাও।
কি দিয়ে দিলে
ওর স্নানের জলটা দূর্বা ঘাসে দিতে হয়, তো দূর্বা ঘাস আর আমার বাগানে নেই, সেই জন্য এই রেন লিলিতে দিয়ে দিল।
গাছ যত বাড়বে বাচ্চা বাড়বে। চান করার জলটা ওই গাছের মধ্যে দিয়ে দিলে, দুর্প গাছে দিতে হয়, এখানে তো নেই। আগে এত ছিল, তুলে তুলে ফেলতে হতো চারিদিকে।
তো এখন আমাদের দুজনের পালা। এখন আমাকে প্রথমে দিদা হলুদ মাখাবে, তারপর দিদাকে আমি একটুখানি পিঠে দিয়ে দেবো, তারপরে স্নান করে তারপরে পুজোর জন্য তোড়জোড় হবে।
উড়িয়া বাবা, কি ঠান্ডা হাত তোমার! ও কি করে চুপ করেছিল।
ঠান্ডা আসলে কি ঠিক কাঁদবে না, ওই স্নান করার সময় কাঁদে নেই, একটু কাঁদলো শীতের দিন বলে না, একবারে কাঁদতো না, বসে থাকতো, উঠতো না।
সে তেলটা তো সারতে হবে, বেশি দিয়ে দিচ্ছি তেল।
ওর বাথরুম অনেক হলুদ হচ্ছে, ওর বাথরুম অনেক হলুদ হচ্ছে।
হ্যাঁ, ওর
হুম।
বাচ্চাটার বাথরুম হলুদ হচ্ছে,
হ্যাঁ করছি এখন তার দিদা করবে, আমরা আর হাত দিব।
বাথরুম হলুদ হচ্ছে।
সে হলুদ পেটটা গরম হয়েছে, হ্যাঁ সে হলুদ করে কিছু হবে না। ওর কিছু হলে না হাতে এরকম করবি জানতে পারবি হলুদ হয়ে যাবে। পায়ের নিচে এরকম টানবি দিলে বুঝতে পারবি। পায়ের নিচে আঙুল দিয়ে টানবি, যদি হলুদ হয়ে যায় তাহলে দন্ডিস হয়েছে, নাহলে কিছু
আরে জন্ডিস তো না, পেটটা গরম হচ্ছে, ওই জল।
ও পেশাব ওই ইয়ে নিয়ে আসবে তো শিমলি পাতা, শিমলি পাতা যে পুকুরে যে হয় সেগুলো তা পেটে দিলে ঠিক আছে।
শিউলি পাতা, শিমলি না শিউলি কি বলছো?
শিমলি পাতা বলে যে ওটাকে, ওই যে ইয়ে পাতাগুলো যে ফুটে ছোট ছোট ফুল ভাসে জলে।
কোনটাকে কচুরি পানা?
না না করছি মানে শিমলি পাতা ওর নাম, ওই যে মানে পদ্ম ফুলের গাছের পাতা মতন হবে। বল
ওই কি লিখবো?
ব ব
ঠাকুরমশাইকে আসন দেওয়া হয়েছে?
হুম,
না যদি হাত পায়ে
হ্যাঁ দিয়েছি।
বল লিখে দে, দিয়ে দে, দিয়ে জল তুলে ছেড়ে দে।
ডোবাবো আর তুলবো?
ডোবাবো, হেলটা যেন না যায়, ঘটি থেকে বেরোয়নি কত কোন গাছে দিবি দে, কলা গাছে তো একবারে বুড়া, কলা গাছে না,
তাহলে কিসে দেবো?
ওখানে কি একটা গাছ আছে না, সন্না দেখা গাছ আছে না, সেটা দিবি।
হ্যাঁ এই তো
যে ও ডুম্বুর গাছে দিলে তো হয়।
এগুলোই একবারে শেষ, আর হবে না নাকি? হয় যদি আছে আছে থাকবে,
পেয়ারা গাছে দেবো? ফল গাছে, ফল গাছে, পেয়ারা গাছে।
গাছ আছে। হ্যাঁ হ্যাঁ পেয়ারা গাছে ফল ভেসে গেছে দিয়ে হবে। এ প্রণাম করলে।
এই ছাইগুলো কোথায়
জলে দিতে হবে তো?
হুম আম গাছে দিয়ে দিচ্ছি, আম গাছে সব দিয়ে দে,
আমি দিয়ে দেবো।
কি বলবো?
দে আমার ছেলে যেন দুধ টুধ খেতে পারে, ভালোভাবে থাকে বলবি। আর সবগুলো দিয়ে দে, দিয়ে প্রণাম করবি। প্রণাম কর। আর সূর্য, সূর্যকে উপরে সূর্য দেবতা দে, যেখানে আছে কিনা তুই করে দে, ওকে স্মরণ করে বলে দে সবকিছু ভালো যেন।
ওই দেখুন, এমনি পূব দিকে নমস্কার করো না।
দাঁড়াও, তোমাকে প্রণাম করবো,
আর কি
আমাকে পরে করবি, আমাকে ছুঁয়ে রাখ।
তো স্নান করে বেরোতে না বেরোতেই ঠাকুরমশাইও এসে গেছে, এসে অনেকটাই জোগাড়জাতি এগিয়ে গেছে। এখন এখানে ঠাকুরমশাই একুশ চুবড়িতে ওই খই আর মুড়কি আর বাতাসা এসব দিয়ে সাজাচ্ছিল। তো এই নিয়মটা কাদের কাদের আছে একটুখানি কমেন্ট করো। তারপর দিদা, আমি, পুচকি তিনজনে নতুন জামা কাপড় সব পরে ফেলেছি, রেডি হয়ে গেছি। এখন শাশুড়ি মা আমাকে প্রথমে মালা ঘুমসি পরিয়ে দিল, তারপরে আমার পুচকিকেও পরানো আর হয়নি, ওর পাশে রেখে দেওয়া হয়েছিল। ওর গলায় ওইটুকু গলায় যদি ওটা থাকে কেমন লাগবে, ওই জন্য আমরা ভয়তে আর দিইনি।
এরকম করে টেনে এরকম করে টেনে দাও না,
তারপরে আলতা পরানো নিয়ে পর্ব চললো।
না দেখে
আমি দিন আমি করে দিচ্ছি, কতক্ষণ লাগবে, বেশি লাগবে। হ্যাঁ, আঙুলগুলো ওরকম করি। হ্যাঁ
না, এ আমার তুলি আছে ছোট্ট সময় সরু, তাতে করে তো ভরা দিয়েছি, গ্যাসে তো বেশি খেয়াল না।
হ্যাঁ, এখন সব ব্রাশ দিয়ে করে, ব্রাশে সুবিধে।
আমার তুলি আছে সরু তুলি, আর
নাহলে মাকে দাও, মাকে দাও।
আলতা পরানো।
আমি দিন না, আমি করে দিচ্ছি, আমি করে। আর একটা ব্রাশ নেই, আমি করুন একটু।
হ্যাঁ, তুমি আর পড়ো।
এই তো এরকম ভাবে, এরকম আঙুলের ভেতরে এরকম ভাবে দিতে তবে হবে। হ্যাঁ হ্যাঁ, বেশ করে তেল মাখেছে না, আলতা তো হচ্ছে না, পায়ে তেল দিয়ে তো বেশ করে।
এখানটায় আছে ওগুলো ভুলে গেছি, আজকে যে মঙ্গলবার হয়েছে আর নটা বলে ভুলে গেছি, নাপিতটা বসছিল।
তারপরে ঘরের ঠাকুর পুজো করে মনসাতলায় পুজো হলো, তারপরে আবার ঘরে পুজো হবে, ষষ্ঠী পুজো। তো সবাই দেখতে থাকো।
আমার তুলসী গাছ আবার হরিদ্বার হয়ে গেছে ভর্তি।
ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায়ো দিবিবা চক্ষুরা সত্যং। ওম অপবিত্র পবিত্র বা সর্ববসঙ্গত হোপি বা যস্সরিত পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর আসনং মন্ত্রস্থ মৈতিষ্ঠ ঋষি চন্দ্র কূর্ম দেবতা আসন উপবেশনা বিনিয়োগ। ওম ত্রিদৃষ্টাধিতা লোকা দেবীত্তং বিষ্ণাধিতা পঞ্চধারামাং নিত্যং পবিত্রং কুবিতাসনং বামে। হ্যাঁ ভাইয়া, ইদং সর্বপরং পরং।
নম বিষ্ণুর পাধার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মাদ্র বিতে বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধায়া ভক্তি সম্পন্নে শ্রীমার্ত দেবী জাহ্নবী অমৃতে নমুনা দেবী ভাগীরথী পুনহিমাম নমো গাং গঙ্গেতি যো ভূয়াৎ যোজন্নানাং শতৈরূপী মুচ্ছতে সর্বপাপেভ্য বিষ্ণু লোক সগচ্ছতি।
নমো বিষ্ণু আধার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপদগামিনী ধর্মাদ্র বিতে বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধায়া ভক্তি সম্পন্নে শ্রীমাত্র দেবী জাহ্নবী অমৃতে যমুনা দেবী ভাগীরথী পুনহিমা নমগা গঙ্গেতি যোগুরের যোজনানাং শতৈরূপী মুচ্ছতে সর্বপাপেভ্য বিষ্ণুলোক সগচ্ছতি।
ঠিক আছে, মানে তিনবার শেষ হবে আমাকে। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা, মাথা দিয়ে দাও। নমো গঙ্গা নমো আগে করো।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
নমো সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশ বরেণ্যং বরেদং শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়ে নম শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজাং প্রীত।
নম সদ্যপাত সংহন্তি সদ্য দুঃখ বরেণ্যং বরেদং শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারয়ে নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং। সম্রাজ্ঞী
হ্যাঁ, সম্রাজ্ঞী দাসী সর্বপচ্ছন্তি পূর্বং মনোমতা বিষ্ণু সিদ্ধি কামনা সর্বারিষ্ট পুনঃ দীর্ঘ আয়ুষ্টু কাম বৈ বলিদানান্তরং গণেশাদি নানা দেবতা পূজা পুরবান শ্রী শ্রী ষষ্ঠী মার্কেন্দ্র পূজা
সুকৃতি আর সম্রাজ্ঞী কাপড়ের দিকে মাথা।
সুকৃতির মেয়ে সামনে কি সুপর্ণার মেয়ে সামনে কি?
ওম সর্বতুর্গম সর্বদেবী
সম্রাজ্ঞী সম্রাজ্ঞী।
ওম কান্দা কান্দা
সম্রাজ্ঞী মনে থাকবে, কমরা ফুটাও না তরকারিতে।
ওম শুক্লাবারং সত্তরে একদম মানে পর পর পুজো চলবে, এখানে কোনো ফাঁকিবাজি নেই।
ও সোনা মা, সোনা মা,
না, এই পূর্ব মুখে, এই উত্তর মুখে ওটা সব।
উত্তর মুখে যাবে।
হ্যাঁ, এই ঠাকুরের তো আমরা উত্তর মুখে পুজো করছি, শুদ্ধ দিকটাই তো হবে। এখানে সব সব সোনামাটাকে মানাটাকে সরিয়ে দাও। আচ্ছা, তুমি ওখানে বসো, বসে মন তো বলবে।
তুমি আসো না।
আর বাড়ি শোনো মাথাটা
হুম,
শুয়ে পড়, শুয়ে পড় পাপা, শুয়ে পড়, চুপ করে ছ,
ছোট বালিশটা নেবে
মাথাটা
ছ চুপ করে তুই।
সোনা রে,
না? আজকে কিছু বলবো না,
মন মন
হুম।
করে আছে।
ওই বাবা রে গো, কত কষ্ট করে বাবা মা মানুষ করে সন্তান।
সেই বালিশটা কোথায় গো?
এটাই দিয়ে দাও না।
নেমন্তন্ন কার্ড দেওয়া হয়নি,
সত্যি খুব অবিচার করেছে গো এই নারায়ণ গো।
নেমন্তন্ন কার্ড দেওয়া হয়নি, ওই জন্য আসেনি।
আগো রাখো রাখো, তুমি মন্ত্র বলে ছেড়ে দিই, মায়া লাগছে। বলো, হাত জোর করো ঠাকুরের দিকে, তুমি হাত জোর করো।
উঠে উঠে করো।
হ্যাঁ, বাচ্চাকে নিবেদন করে মন্ত্র পাঠ করতে হয় মাকে। মন্ত্র বলো, হাত জোর করো। নমো, হাত জোর করো।
নম
দেবানাঞ্চ ঋষিনাঞ্চ ভক্তানাং
দেবানাঞ্চ ঋষিনাঞ্চ ভক্তানাং
শুনতে পাবে না।
না না
ভক্তানাং ভক্ত বৎসলে মাতেব রক্ষ মে কন্যাং মহাষষ্ঠী নমস্তুতে জননী সর্বভূতানাং বালানাঞ্চ বিশেষত নারায়ণী স্বরূপেণ সুতং মে রক্ষ সর্বত্র জগদ্দাদ্যে জগন্মাত জগদানন্দ কারিণী সমর্পিত ময়া দেবী পাদয়স তব মে সুত নিজ কন্যাং দেনং তং
ভক্তানাং ভক্ত বৎসলে মাতেব রক্ষমে কন্যাং মহাষষ্ঠী নমস্তুতে জননী সর্বভূতানাং বালানাঞ্চ বিশেষত নারায়ণী স্বরূপেণ সুতং মে রক্ষ সর্বত্র জগদ্ধাত্রে জগন্মাতা জগদানন্দ কারিণী সমর্পিত মায়াদেবী পাদয়স স্তব মে সুত নিজ কন্যা দেনং
চান করে বলে।
কুরু
চান করে জন্য সন্ধ্যা বকছে সেটা
কুরু দীর্ঘ আয়ুষং সদা অয়ং মম কুলোৎপন্ন রক্ষাকং পাদস্তব নিতময়া মহাভাগে চিরঞ্জীবতু কন্যা।
দীর্ঘ আয়ুষং সদা অয়ং মম কুলোৎপন্ন রক্ষাচং পাদয়স্তব নিতময়া মহাভাগে চিরঞ্জীবতু কন্যা। ব্যাস, নমস্কার করে করে আচ্ছা করে এবার তুমি পুষ্পাঞ্জলি দেবে। একটু বাচ্চা থাকবে একটু ধরো, নমো বিষ্ণু নমো বিষ্ণু করে নমো বিষ্ণু নমো বিষ্ণু করে
গরম করে ঘুটে
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু
হাত করো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং স্বভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরেদং শুভম নারায়ণং নম।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত অবিবা যস্তরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং।
কানে তুলোটা করে দিতে বলেছিল আমাকে আমার বউ।
একটু দোল খাবে, আর নতুন জামা পরেছে, পাপা কি পরি হয়েছে।
খোরকে খোরকে একটা দিতে হয়, দেখবে সজাগ কেমন। এইটা হচ্ছে
ও সোনা মা,
ওরা হাতটা কানে দিয়ে রেখেছে, দেখেছো?
ও ও
দেখি বাবাটা শোনাটা
দেখো কি করে দিচ্ছে গো।
হ্যাঁ শুনতে পাবে না গো।
দেখো বুঝতে পারছে কানে, ব্যাস।
এইদিকে একটু দিয়ে দাও। না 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 না, ও
ওলে বাবা শোনাটা গো, একটু একটু দোল খাই দাও, একটু দোল খাই দাও,
দোল খাওয়া দুজনে ধরে।
একটু দোল খাই দাও। আর তোমার আঁচলে আমি ওইটা দিয়ে দেবো।
ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও।
হ্যাঁ
দোল দোল দোল
সোনা মা চুপ করে আছে একদম।
আসছে ঠিক সময় এসছে দেখো।
ও সোনা মা দোল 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 দোল।
বাহ, এ তো চুপ করে দেখছি তো।
দেখছে আবার চেয়ে দেখছে দেখো না।
বুঝলি বাবলি,
ভালো দোল হচ্ছে তো।
আর একটা দোলন দিতে হবে, দোলন।
ব্যাস এবার মা ওঠো, এবারে মা ওঠো, মা এটা নিয়ে তুমি ওই ওই ঘরে ওইদিকে চলে যাবা।
হুম।
এবারে খিদা লাগছে তার।
এখানে না, এবার আমি এখানে আরতি করবো।
বললো আমাকে চলে আসলে তুলতে হবে। হয়ে গেছে।
তো যেদিন ঘরে এসেছিলো সেদিন আর তো পায়ের ছাপ নেওয়া হয়নি, আজকে একুশ দিন হয়ে গেছে। তো আজকে আমি পায়ের ছাপটা নেব, সেই জন্য আলতা ঢাললাম, এখানটা ফুল দিয়ে সাজিয়েছি থালাটা।
ওটা নিয়ে আসো, নিয়ে এসে ওর মাথায় দাও,
আর যে আসনটা রেডি করেছিলাম সেটা পেতে ফেলেছি। তো ওর বাবা নিয়ে চলে এসেছে, সে আলতাটা পায়ে ঠেকতেই মানে কি পব্ব দুজনের প্রায়।
ওকে দাও।
আর এই লাল জামাটা পরে ওকে এত সুন্দর লাগছে, আর এই ছোট ছোট পা আলতাতে চোবানো হবে এবার।
বংশ কাঞ্চন মূলায় নমঃ, বংশ কাঞ্চন মূলায় নমঃ, বংশ
তো আলতাটা যেহেতু ঠান্ডা, ওর পায়ে ঠেকতেই একদম দু পা, আমার হাত, দুই হাত সব একদম মাখামাখি। আমারই ভুল হয়েছে, আলতাটা গরম করে নিতে হতো হালকা। তো দেখো মা লক্ষ্মীর পায়ের ছাপ উঠে গেছে। আসনটাও দেখো যেন এতদিন ইনকমপ্লিট ছিল, এতক্ষণে যেন পরিপূর্ণ হলো একদম আসনটা। ওর পাগুলো তো আস্তে আস্তে বড় হয়েই যাবে, আর এই ছাপটা থেকে যাবে।
দিব শান্তি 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 রেডি শান্তি দিব্য শান্তি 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 শান্তি।
আমি তো ভীষণ খুশি।
দেখি বাবা হ্যাঁ আমার মনটা আমার শান্তি শান্তি। চল চারদিকে চলি।
কান্না করে না, কান্না করে না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, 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 দাও।
ও বাবা, কিরম হাতে করে ধরেছি গো।
কোথায় গেল?
করেছিল।
মা দাও, মা দাও, মা দাও,
গো সোনা ছোনা যা এই তো নিচ্ছে ঠাকুমাটাকে উলি আউলি আমাকে আশীর্বাদ করবি।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও
ওম স্বস্তি বিদ্যসভা স্বস্তি না পুষা বিশ্ববেদা
ও
ওম স্বস্তি ওম শান্তি ওম আপো শান্তি বনস্পতি শান্তি অন্তরিক্ষ শান্তি ব্রহ্মদেব শান্তি গোড়া দিব শান্তি।
হ্যাঁ, ভালো করে আশীর্বাদ করো।
মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং গরুধ্বজ মঙ্গলাং পুণ্ডরীকাক্ষ মঙ্গলাং তনহরি মঙ্গলাং তনহরি। শান্তি শান্তি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
গো। ওম স্বস্তি বিদ্যসভা স্বস্তি না পুষা বিশ্ববেদা স্বস্তি নাস্তা কর। ওম স্বস্তি বিদ্যসভা স্বস্তি না পুষা বিশ্ববেদা স্বস্তি নাস্তা কর।
ওই মনসাতলার ওইখানটাই ছিল। হ্যাঁ,
তো পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, আর এখন লুচি তরকারি খাওয়ার পালা। লুচি ঘুগনি শাশুড়ি মাই করে এনেছিল, তো সেটা আমার কর্তামশাইও খেয়ে গেল। আর ঠাকুরমশাইকে খেতে বলেছিলাম, খেলো না। দুপুরেও খেতে বললাম, বললো তোমাদের দেরি হবে, কিন্তু আমাদের দুটোর মধ্যেই হয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়া চলছে, শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমি আমার বেবিকে খাওয়াচ্ছি, তারপরে আমি রান্না বান্না করব।
My baby is wow.
দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে,
এবার আমরা দেখো
আর এসে একদম আনন্দে আজকে চটকানো হচ্ছে।
my baby. তুমি বলো যে wow, my baby is so cute.
বাপ,
আরে
বেশি চটকাসনি, ও এইসবে খেয়েছে।
উল্টা খালি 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 খালি
ও কোলে থাকবে এবারে।
এতখানি দেখো, এতখানি আমাকে চাপ নিস না, তোকে আমি কোলে নেওয়ার জন্য আছি।
কি করছে?
কোলে নেওয়ার জন্য।
করেছে
তোরা কই ঠিক আছে, দেখলাম উঠেছে,
এনে এনে শোনো বেবি, দু হাত পাতো, দু হাত পাতো।
অনেক লাগবে,
একবার হুম না
অনেক হয়েছে।
হ্যাঁ
না একটু থাকবে
ভিজে গেছে কি পুরো?
হ্যাঁ
না না করে
না, ওকে নিচে রেখে দাও, ওকে নিচে রেখে দাও, বনুকে নিচে রেখে দাও, শুইয়ে দাও ওকে।
কি কাকে নিচে রাখবো? এটা এখানে রাখবো না।
হ্যাঁ
কি করবে
তুমি পিছনে কে হও? হুম, তুমি পিছনে কে হও?
কে
হাঁটুনি বল
আসলে
ধরো শোনো বেবি।
থামনি টুপিটা খুলে দেবো এবারে
না ওটা জয়শ্রী, না না খুলুন,
তো না অনেকদিন পরে
কি করতে দিল এগুলো?
এগুলো দিতে হয়। হ্যাঁ এনে এনে তুই একটু খা, তোর মুখ থেকে বনুকে একটু দি,
আমাদের তো দিয়ে দিয়েছো।
একটুখানি দিয়ে দি, একটু। ঝগড়া হবে না, ঝগড়া হবে না।
না না না,
এনে বনুর সাথে ভাব থাকবে, ভাব, ঝগড়া হবে না, ঝগড়া হবে না।
আমি গলায় আমি তো ঝগড়া করার মাস্টার।
ওরা তো অন্নপ্রাশন হয়েছে।
রান্না বান্না কমপ্লিট হতে আগে পুচকিদের খেতে দিয়ে দিয়েছি ভাত, ডাল, বেগুনি আর বাঁধাকপির বড়া, বাঁধাকপির ঘন্ট আর পনির। এই রান্নাই করেছিলাম আজকে।
খেতে বসেছি এখানে। হ্যালো গাইস, আজকে আমরা পিসিমণির ঘরে মশা
ডায়লগ একদম মুখে মুখে জোর।
দাঁড়া দাঁড়া, ও দেখ কি সুন্দর বলছে, দেখ কি।
খেতে বসেছি। তো দেখো খেতে বসে আছিলাম, তারপর পিসিমণি ডাক দিল যে খেতে আয়, তারপর চলে এলাম খেতে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি সেজে কানে পড়েছিলাম, এখন খুলে দিয়েছি কানেরটা।
দেখো।
এখানে এখানে তরকারি।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। সুকৃতি শুটকি মাছ খাবে দিদা বলছে, সুকৃতির জন্য রাখো একটুখানি।
বাবা আমার তিনটে চারটে ছেলে মেয়ে বল ফেলে দেবে টান মেরে।
ওখানে
আমি রান্না করলে ফেলে দেয়।
ফাইনালি এখন খেতে বসেছি।
ও পেট ফেটে যাবে যে।
নাও নাও শুটকি মাছ দিয়ে ভালো করে আনন্দ করে খাও।
এই যেদিনকে গীতা দিয়েছিল, এই ইলিশ মাছের মাথা দিয়ে করেছিল, ভালো হয়েছে।
আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে, নিরামিষটাকে আমিষে ট্রান্সফার হয়ে গেছে। দিদা বলছে খেয়ে নেবো একটু, কেউ লোভ ছাড়তে পারছে না। তো এখন চারটে কুড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবাই চলেও গেছে, আমার শাশুড়ি মাও চলে গেছে। আর এখন আমরা দুজন, আমার বেবি ঘুমাচ্ছে। আর এই একুশ টুকরির মধ্যে আর এগারোটা আছে, এগুলো বিকালে বাচ্চাদের দিয়ে দেওয়া হবে। আর ওই যে ওখানে প্রদীপ জ্বলছে, এইটা আজকে সারাদিন আর সারা রাত জ্বলবে, মানে প্রদীপ জ্বললে আমার মেয়ের ভালো, সেই জন্য দিদা বলেছে এটা লক্ষ্য রাখতে যাতে করে নিভে না যায়। শেষ হয়ে আসলেই ওর মধ্যে তেল ঢেলে দিচ্ছি যাতে করে প্রদীপটা ভালোভাবে জ্বলে। তো আজকে এটা সারা রাত জ্বলবে। রাত্রিটা কী করবো, যখন উঠবো তখন বেশি বেশি করে মানে ভর্তি করে দিয়ে দেবো এরকমই। তাও তেলটা গড়িয়ে চালের মধ্যে চলেই যাচ্ছে। সকাল থেকে একদম ভোর থেকে হই হই করে কেটে গেল, কখন যে টাইম চলে যাচ্ছে হু হু করে। যাই হোক, এখন ভীষণ ক্লান্তি লাগছে, হাইর উপর হাই উঠে যাচ্ছে। ওই সময় ঘুমাচ্ছে, কিন্তু ওকে ঘুমোতে দিলে হবে না, ওর খাওয়ার সময় হয়ে গেছে, নইলে এই সময় আমিও একটু ঘুমিয়ে নিলে হতো। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।